নমস্কার, কেমন আছেন সবাই? সোলো বেঙ্গলি ট্রাভেলার ইচ্ছে ডানার কেদারকন্ঠা ট্রেকিংয়ের একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আগের পর্বে হাওড়া থেকে সাংক্রি পৌঁছানো এবং ওখানকার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা আগের পর্বটি দেখেননি তাদের জন্য আই বোতামে লিঙ্ক দিয়ে রাখলাম, ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। চলুন তাহলে আজকের পর্বটি দেখে নিই। উত্তরাখণ্ডের গোবিন্দ ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির মধ্যে দিয়ে এই ট্রেকটি শুরু হয়। ওক, দেবদারু, রডোডেন্ড্রন বিভিন্ন গাছ এখানে আমরা দেখতে পেয়েছিলাম। এই জুড়েকে তালাব যাওয়ার পথে এইটি ছিল আমাদের প্রথম ম্যাগি পয়েন্ট, আর এখানেই আমরা একটু রেস্ট নিয়েছিলাম।
हो गया हो गया।
মামামের মুখের অবস্থা দেখুন, কোভিডের সময় ঘরে বসে বসে আমাদের শারীরিক পরিশ্রমের ক্ষমতা একেবারেই কমে গেছিল। ম্যাগি খেয়ে আবার পথ চলা শুরু।
জুড়ে তালাবের আগে এখানে একটা ক্যাম্প সাইট আছে অন্যান্য কোম্পানির। জায়গাটা এরকম, মাম্মাম যাচ্ছে, চারপাশটা এরকম। এখনো আমাদের বেশ খানিকটা যেতে হবে, কেন আমাদের এখানে ক্যাম্প নয়, আমাদের একদম তালাবের পাশে। এখানে প্রচুর লোকের ক্যাম্প আছে অন্যান্য কোম্পানির। অসাধারণ ভিউজ। আমরা অনেকটা উঠে এসেছি, আর হয়তো আধ ঘন্টা আমাদের হাঁটতে হবে তালাবে পৌঁছাতে হলে।
বাঙালি যেখানেই যায় অন্য বাঙালিদের ঠিক খুঁজে পেয়ে যায়, আমিও তেমন পেয়েছিলাম। জুড়েকে তালাব যাওয়ার পথে এই যে দেখছেন কয়েকজন ছটফটে ছেলে মেয়ে বাঙালির সাথে দেখা হয়েছিল। দূর থেকে হিমালয়ের বিভিন্ন পিকসগুলো ধীরে ধীরে দেখা যাচ্ছিল। এদের মধ্যে কোনটা বান্দারপোচ কোনটা স্বর্গারোহিণী তখনও বুঝে উঠতে পারছিলাম না। তবে আমাদের গাইড বললেন, এই যে দূরে দেখছেন ওটি হরকিদুন ট্রেকিং যাওয়ার রাস্তা।
সত্যি মানে
এই যে যাকে দেখছেন ইনিও ক্লান্তিতে একটু জিরিয়ে নিচ্ছিলেন। দেখুন প্রকৃতি সাদা চাদর বিছিয়ে শুকনো পাতা ঝরা এই যে গাছগুলো দিয়ে যেন একটা নকশা করে রেখেছিল। অপূর্ব সুন্দর চারিদিকটা, আমি হয়তো ঠিকঠাকভাবে ভাষায় বলেও বর্ণনা করতে পারবো না। চারিদিকটা শুধু বরফ আর বরফ, অপূর্ব সুন্দর। আর আমরা প্রায় সকলেই তাদের বয়সের থেকে বেশ কিছুটা ছোট হয়ে গেছিলাম। এই এত বরফ পেয়ে কে কি করব ভেবেই উঠতে পারছিলাম না। বরফের মধ্যেই আমরা কেউ বরফ নিয়ে খেলছি, কেউ বসে পড়ছি, শুয়ে পড়ছি। অপূর্ব সৌন্দর্য সেই অভিজ্ঞতা। শুধু আমরা নয়, ওখানে যারা যারা ছিল সবাই।
কেউ স্কেটিং করতেই শুরু করে দিচ্ছি, অবশ্য সবটাই গাইডের পরামর্শে। গাইডের অনুমতি ছাড়া কিছু না করাই এখানে ভালো। সাংক্রি থেকে পাঁচ ঘন্টা ট্রেক করে এই জুরেকি তালাব পৌঁছানো।
এটা জুরেকে তালাব। সমস্ত ট্রেকিং বেস ক্যাম্পগুলো এখানে এখন লাগিয়েছে। আমাদের এসে খাবার দাবার হয়ে গেছে, খেয়ে টেয়ে আমরা ক্যাম্পে জিনিসপত্র রেখে এখানে এসেছি। মাম্মাম শুয়ে আছে, ও একটু টায়ার্ড হয়ে গেছে। পুরো ভিউটা এরকম। এটা বেসিক্যালি তালাব, তালাবটা এটা অসাধারণ একটা ভিউ। মানে আমি জানি না এটা কি বলে বর্ণনা করা যায়, আমার কাছে কোনো ভাষা নেই। এই তালাবটা ফ্রিজ হয়ে গেছে, এটা এত বড়ই পুকুর, প্রচুর লোকজন আছে। বেসিক্যালি কেদারকন্ঠা ট্রেকটা আমার কাছে মনে হলো একটা পিকনিক স্পট। প্রচুর লোকজন এসেছে, কিন্তু উঠতে খুব কষ্ট। আমরা এখন রয়েছি two thousand seven thousand seven hundred meters উপরে, পুরো হাই অল্টিটিউডে একদম উঠতে কিন্তু বেশ বেগ পেতে হয়েছে, মানে একদম স্টিপ ছিল, খাড়াই।
এই যে বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের যে টেন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন কোম্পানির। এই যে দূরে যে ছোট্ট টেন্টটি দেখছেন, এটি টয়লেট টেন্ট। এই টেন্টে থাকার অভিজ্ঞতা কেদারকণ্ঠের ট্রেকেই আমার প্রথম হয়েছিল। ন হাজার একশো ফিট উচ্চতায় এই জুরেকি তালাবে দিনের বেলায় তাপমাত্রা প্রায় জিরো থেকে মাইনাস টেন অবধি থাকে, রাত্রেবেলা তো সেটা আরও কমে যায়। মাইথোলজিক্যালি এটার এই তালাবের বিশ্বাস আছে যে ভগবান শিবের জটা থেকেই নাকি এই তালাবটার সৃষ্টি। এই যে চারিদিকে দেখছেন নানা রঙের টেন্ট, এই টেন্টগুলো বিভিন্ন কোম্পানির। এই আলাদা আলাদা রঙের কারণেই তাদের চেনা যায় কোনটা কোন কোম্পানির। দূরে যে সবুজ রঙের ত্রিকোণাকার টেন্টটি দেখতে পাচ্ছেন, ওইটিই ছিল আমাদের জুরেকি তালাবের থাকার টেন্ট। চারিদিকটা সাদা বরফে একদম ঢাকা, আর এই যে টেন্টগুলোর বিভিন্ন রঙের জন্য অদ্ভুত সুন্দর লাগছিল। তালাবের মধ্যে দেখুন একখণ্ড জল, চারিদিকটা পুরনো আর নতুন বরফে ঢাকা পড়েছিল। কোথাও কোথাও নতুন বরফ, কোথাও কোথাও পুরনো। আমি তাই মাঝে মাঝে লাঠি দিয়ে দেখছিলাম যে নিচের তালাবের যে জল সেটা দেখতে পাই কিনা।
টেন্টে ঢুকে মেয়েকে বললাম, বাবা এবার চল। সে তো ঠান্ডায় কাবু হয়ে গেছিল, খুব কষ্ট পাচ্ছিল ঠান্ডায়। দেখুন ওই জন্য নাকটাও আমি তার বেঁধে দিয়েছিলাম। তারপরে টেন্ট থেকে বেরিয়ে তালাবের অপূর্ব দৃশ্য দেখে সে তো আত্মহারা। একটি বন্ধুও জোগাড় করেছিল, এই যে দেখুন। তারপর তো তার যথারীতি দুষ্টুমি শুরু। কখনো সে আমার মাথার মধ্যে বরফ দিচ্ছে, কখনো নিজের মাথায় নিজে বরফ দিয়ে যাচ্ছে। বাচ্চাদের একদম বাচ্চা হয়ে গেছিল। কিন্তু জানেন, আমি না ভয়ও পেয়েছিলাম ভীষণ, কেন ওর না খুব ঠান্ডা লেগে গেছিলো সেই সময়। তাই দেখুন ভয়ের চোটে নাকটাও বেঁধে দিয়েছিলাম। যত রাত বাড়ছিল ততই ঠান্ডার দাপট বাড়ছিল। আমাদের টেন্টটা দেখুন রাত্রে পুরো বরফে ঢেকে গেছিলো, আর লাইট তো ছিলই না। এই যে হেডল্যাম্প, এই হেডল্যাম্পের সাহায্যেই আমাদের রাতটা কাটাতে হয়েছিল। জানেন আমাদের এই ট্রেকে না থালা ক্যারি করতে হয়েছিল। থালাগুলোতে দেখুন কেমন বরফ জমেছে। পরের পর্বে আমি আমার জুড়েকে তালাব থেকে কেদারকন্ঠা সাবমিটের যে অভিজ্ঞতা তা আপনাদের সাথে শেয়ার করে নেব। এখান থেকে যে যে পিকগুলো দেখতে পেয়েছিলাম সেগুলোও আপনাদের দেখাবো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।